আমরা কি গুলি ডরাই নাকি?
এখন যদি কেউ যদি মারবে আসে, আমরা সাধারণ আমরা শক্ত হাতে প্রতিবাদ করব।
মারা গেছে, কোন আওয়ামী লীগের 17 বছর কোন নেতা কর্মী পেঁচ খেলা পাইছে, কোন রিক্সাওয়ালার গায়ে হাত দিচ্ছে।
আওয়ামী লীগ একটা বড় দল, বাংলাদেশের স্বাধীনতার পক্ষের দল, মুক্তিযোদ্ধার দল, তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করলে আমার মনে হয় না সেটা ভালো হবে, বৈধতা হবে, আমার মনে হয় না। আওয়ামী লীগের সময় সায়দাবাদে রাত 3টার সময় 3 লক্ষ টাকা লয়ে দাঁড়াই থাকতে ভয় পাইতো না মানুষ, আর এখন রাত 10টার পরে 3000 টাকা নিয়ে দাঁড়াই থাকতে মানুষ ভয় পাইবে, একটা মোবাইল নিয়ে দাঁড়াই থাকতে ভয় পাইবে। এত উন্নয়ন স্বাধীনের পরে 16 বছরে যেটা করলো, 50 বছরে কোনো সরকার করতে পারবে বললে আমার মনে হয় না। হাসিনাকে নিজ হাতে কাউকে খুন করছে? হাসিনা তো কাউকে খুন করে নাই। আমাদের দৃষ্টিতে শেখ হাসিনা খারাপ না, দেশের মানুষের জন্য ভালো করছে।
বন্ধুরা, আপনারা সবাই জানেন আগামী 10, 11, 12 নভেম্বর হচ্ছে সারা বাংলাদেশে জেলা উপজেলায় প্রতিবাদ, আর আসছে 13ই নভেম্বর হচ্ছে ঢাকা লকডাউন। বঙ্গ শত্রু ইউনূসের, দখলদার ইউনূসের হাত থেকে বাংলাদেশ রক্ষার্থে এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ, ঢাকা লকডাউন 13ই নভেম্বর।
আশা করছি এই আমাদের অস্তিত্বকে টিকিয়ে রাখার লড়াইয়ে আপনারা সবাই একাত্মতা ঘোষণা করবেন। এটি কিন্তু শুধু কোনো রাজনৈতিক দলের কোনো না, এটা হচ্ছে আমাদের আপামর জনতার, আমাদের মানচিত্র রক্ষার লড়াই।
বাংলাদেশ আসবে, Sheikh Hasina আসবে, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, চকরিয়ার মাঠে, জাফর ভাইয়ের ঘাটে, জাফর ভাইয়ের ঘাটে, চকরিয়ার মাঠে, আস্তে আস্তে জাফর ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, অবৈধ ট্রাইব্যুনাল 13 তারিখে লকডাউন, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, চকরিয়ার মাঠে, জাফর ভাইয়ের ঘাটে, অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সাদ্দাম ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সাদ্দাম ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। নেত্রী তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, লড়াই লড়াই।